বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের কারণে আগামী 31 তারিখ ও 1 তারিখে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, এই নিম্নচাপ থেকে কি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে আবহাওয়া দপ্তর কী জানালো, সমস্ত কিছু একদম বিস্তারিতভাবে এই ভিডিওটিতে লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এখানে মেঘমালা করে দেখালেও আপনারা দেখতে পারবেন যে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে রয়েছে। পাশাপাশি শুধু দক্ষিণের দিকে নয়, এবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও, অর্থাৎ পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আমরা বিস্তারিত দেখে নেব পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে বীরভূম সাইড এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে আমরা যদি দেখি ডাবগ্রাম, কেতুগ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি চাপড়ার দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুদা এদিকেও বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তো আমরা আগে পশ্চিমবঙ্গের দিকে দেখব, তারপর বাংলাদেশের দিকে আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা এদিকে যদি দেখি বীরভূম সাইডে দেখলাম বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বর্ধমানের দিকেও আমরা যদি দেখি, বাঁকুড়ার দিকেও মেঘ থাকছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা। এদিকে আমরা যদি দেখি নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকেও বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে। চাকদা, পান্ডুয়া, বনগাঁ, চন্দ্রনগর, হাগড়া অর্থাৎ হাবড়া, এদিকে যদি দেখি আমরা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি। তবে এদিকে যদি দেখি আমরা হিঙ্গলগঞ্জ, কুমারীমারি, টাকি, বাদুড়িয়া এইদিকে কিন্তু একটু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে নদিয়ার কিছুটা সাইড, এবং যদি আপনাদেরকে দেখাই তাহলে মুর্শিদাবাদের কিছুটা সাইড এবং ডাবগ্রাম, কেতুগ্রাম এই জায়গাতে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। লাভপুরের দিকেও বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরের উপকূলের জেলা, পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণে সুন্দরবন লাগোয়া জায়গাগুলিতেও আকাশ পরিষ্কার থাকছে। এবার বাংলাদেশের দিকে যদি চলে যাই তাহলে দেখতে পারবো সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, এদিকে আমরা যদি দেখি যশোরের কিছুটা সাইড, মেহেরপুর, রাজশাহী, সিলেট বিভাগের দিকেও বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কোচবিহার, আলিপুরদুয়ারের কিছুটা সাইডে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো বৃষ্টিপাত আস্তে আস্তে কোচবিহার, আলিপুরদুয়ার সাইডে প্রবেশ করবে।
এবং অসমের দিকেও বৃষ্টিপাত থাকছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গশ্রী, নওগাঁও, তেজপুর, এদিকে যদি দেখি আমরা ডাবগ্রামে অর্থাৎ ডিব্রুগড়, এদিকে যদি দেখি হোজাই, নওগাঁও, এদিকে কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে। শিলংয়ের দিকে মেঘ থাকছে, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে এবার বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগের দিকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেখতে পাচ্ছি। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে 31 তারিখে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, পাশাপাশি এই বৃষ্টি কিন্তু বাড়বে এবং বেড়ে 31 তারিখ বিকেলের দিকে বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত চলবে। এবং আমরা যদি দেখি 1 তারিখের দিকে ওই বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে উপকূলের জেলাগুলি অর্থাৎ সুন্দরবন লাগোয়া, কলকাতার আশেপাশে সুন্দরবন লাগোয়া এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও এবং ত্রিপুরার দিকে 1 তারিখে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে 31 তারিখে একটা ভারী লেভেলের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন, একদম উইন্ডি থেকে লাইভ আপডেট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে 31 তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে। এখানে বৃষ্টি বজ্রমুট করে তো দেখিয়ে দিলাম যে বৃষ্টিপাতের সতর্কবার্তা, কেননা একটি ঘূর্ণাবর্ত থাকছে এবং এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে এবং তার জেরে কিন্তু একটা বড়সড় ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা, তাপমাত্রার পারদ নিয়ে কি বলছে এই মুহূর্তে যদি আমরা দেখে নিই, আজকের এই মুহূর্তের আপডেটে যদি দেখি তাহলে দেখতে পারবো কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, শুধু গুয়াহাটি, অসমের দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তেজপুরের দিকে, তাছাড়া আকাশ কিন্তু মূলত পরিষ্কার, একদম ঝকঝকে আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে। তাপমাত্রার আপডেটে চলে যাব, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে একটু বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তো তাপমাত্রায় আজকে কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, রাতের তাপমাত্রা চলে যাব এবং দেখে নেব। প্রথমে পশ্চিমবঙ্গ থেকে দেখে নেব। কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো কলকাতার দিকে থাকছে 14, অর্থাৎ 13 থেকে 14 ডিগ্রি থাকছে। হাওড়া হুগলির দিকেও 14 ডিগ্রির মধ্যেই থাকছে। পশ্চিম মেদিনীপুরে 13-14 ডিগ্রি, খড়গপুর, চাকুলিয়া এদিকেও কিন্তু 13-14 ডিগ্রির মধ্যেই থাকছে। খড়গপুর, কোলাঘাট, এদিকে আরামবাগের দিকে 13 ডিগ্রি, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান 13 ডিগ্রি, অর্থাৎ নিম্নমুখী বলতে পারেন। বাঁকুড়ার দিকে 12 ডিগ্রি, আবার পুরুলিয়ার দিকে আজকে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু কম থাকার সম্ভাবনা, অর্থাৎ 10 ডিগ্রি নেমে যাচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কম থাকছে দুমকা, নলহাটি, দুলান এই সাইডে তাপমাত্রা কম থাকছে। আবার মুর্শিদাবাদের দিকে যদি দেখি 13 ডিগ্রির মধ্যেই থাকছে। মালদাতে আবার 10 ডিগ্রি থাকছে, দুই দিনাজপুরের দিকে আবার 10 ডিগ্রি। আজকে তাপমাত্রা কোচবিহারের দিকেও 10 ডিগ্রি রয়েছে। আলিপুরদুয়ারও কিন্তু 10 ডিগ্রি রয়েছে, অর্থাৎ অনেকটাই ঠান্ডার পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। জলপাইগুড়িতেও 10 ডিগ্রি, শিলিগুড়িতেও আমরা যদি দেখি 10 ডিগ্রি, দার্জিলিংয়ে তো অনেকটাই কম থাকবে, অর্থাৎ 2 ডিগ্রি সেলসিয়াস দার্জিলিংয়ে রাতের তাপমাত্রা। তো বুঝতেই পারছেন যারা অর্থাৎ দার্জিলিংয়ে বেড়াতে এসেছেন, বুঝতেই পারছেন তাপমাত্রার কত পার্থক্য, অর্থাৎ 2 ডিগ্রি নেমে গেছে দার্জিলিংয়ের তাপমাত্রা। অসমের দিকে দেখে নেব গোয়ালপাড়ায় 13 ডিগ্রি, গুয়াহাটির দিকে যদি দেখে নিই আমরা 13 ডিগ্রি দেখতে পাচ্ছি। সরাসরি দেখে নেব তেজপুরে 13 থেকে 14 ডিগ্রি থাকছে তাপমাত্রা। ডিব্রুগড়ে যদি দেখি আবার ডিব্রুগড়ও 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ অসমের দিকে 12-13 ডিগ্রি রয়েছে, আবার শিলংয়ের দিকে 1 ডিগ্রি। তো বুঝতেই পারছেন শিলংয়ে কতটা তাপমাত্রা কম। এবং পাশাপাশি বাংলাদেশের সিলেট পূর্ব দিকে যদি আমরা দেখি সিলেটের সাইডে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মৌলভীবাজার এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে তাপমাত্রা 14-15 ডিগ্রি, কোথাও 16 ডিগ্রি রয়েছে। এবং ময়মনসিংহের দিকে যদি দেখি 13 ডিগ্রি, আবার বগুড়ায় যদি দেখি 12 ডিগ্রি, মহাদেবপুরে 10 ডিগ্রি, ঘোড়াঘাট 10 ডিগ্রি, রংপুরে আবার 10 ডিগ্রি। রাজশাহীর দিকে যদি দেখি রাজশাহীর দিকে 12 ডিগ্রি, মেহেরপুরের দিকে 13 ডিগ্রি, আবার এদিকে যদি দেখি ফরিদপুর 14 ডিগ্রি, ঢাকা 14 ডিগ্রি, কুমিল্লা 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম বিভাগটাও 14 ডিগ্রি রয়েছে। খুলনা, বরিশাল এদিকেও 14-15। আবার এদিকে চিটাগং, এদিকে যদি দেখি মহেশখালী, এদিকেও 17 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পার্থক্য আজকে রাত্রে কোথায় কত ডিগ্রি থাকবে পরিষ্কারভাবে আপনারা একদম লাইভে দেখতে পারলেন। তো আসুন ঘূর্ণিঝড়ের আপডেটে কি বলছে, এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড় রয়েছে কিনা সিস্টেম বঙ্গোপসাগরে দেখিনি। সরাসরি যদি আমরা দেখি বঙ্গোপসাগরের পরিস্থিতি, তাহলে দেখতে পারছি একটি ঘূর্ণাবর্তের মতন অবস্থান রয়েছে, তবে ঘূর্ণাবর্ত নেই বললেই চলে। তবে একটি ঘূর্ণিঝড় আমরা দেখতে পারছি ইতিমধ্যেই আমরা দেখতে পারছি যে মৌসম ভবনের তরফ থেকেও এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে অ্যালার্ট জারি করা রয়েছে, যেটি বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে এই মুহূর্তে রয়েছে। ঘন্টায় যদি দেখি তাহলে 160 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতের কোনো জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা নেই, এটা বঙ্গোপসাগর থেকে অনেকটাই দক্ষিণ দিকে রয়েছে। আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়েও দেবো যে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে অনেকটাই দক্ষিণে কিন্তু এই ঘূর্ণিঝড়টা রয়েছে। তো এটা যদি আসে তাহলে অন্যদিকে যাওয়ার সম্ভাবনাই থাকছে। এটা কিন্তু কোনো মতেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে আসার কোনো রকমভাবেই সতর্ক মানে সম্ভাবনা নেই। তো এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোনোভাবেই কিন্তু অ্যালার্ট জারিও করেনি। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হবে, যার কারণে 31 তারিখ এবং 1 তারিখে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা, আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আগামীকাল পরবর্তী আপডেট নিয়ে আরও ডিটেলস জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।